বর্তমানে যে রাজনৈতিক সংকটটা, সেই সংকটটার আসল ভিত্তিটা কি? আসল ভিত্তিটা হচ্ছে অবিশ্বাস, সন্দেহ। কেউ কাউকে বিশ্বাস করছে না। এই জায়গাগুলো যদি ঠিক থাকতো তাহলে ঐকমত্য কমিশনের রিপোর্ট, তাদেরকে দায়ী করা, সরকারকে দায়ী করা, উপদেষ্টাদেরকে দায়ী করা, এই যে বিষয়গুলো সামনে চলে আসছে, এটা কিন্তু আসলে কোনো দরকারই ছিল না এবং প্রয়োজনই পড়তো না। রাজনৈতিক দলগুলো বলতো যে নির্বাচন দেন, নির্বাচনের পর আমরা পার্লামেন্টে যে আমরা সব কিছু যত সংস্কার আছে, যা প্রয়োজনীয় সংস্কার আছে সেইগুলো বাস্তবায়ন করব। কিন্তু ঘটনা হচ্ছে যে সন্দেহ, অবিশ্বাস, আস্থাহীনতা এমন পর্যায়ে যে আগেই তারা বাস্তবায়ন চায়। জামাত বিশ্বাস করে না বিএনপিকে, বিএনপি বিশ্বাস করে না জামাতকে, এনসিপি, জামাত, বিএনপি কাউকেই বিশ্বাস করে না। এই অবিশ্বাসের কারণে পুরো প্রেশারটা এখন সামলাতে হচ্ছে অন্তর্বর্তী সরকারকে, ডক্টর ইউনূসকে, উপদেষ্টা পরিষদকে, ঐক্যমত্য কমিশনকে। আজকে বিশেষ বৈঠক আছে উপদেষ্টা পরিষদের। এমন একটা পরিস্থিতিতে বোঝাই যাচ্ছে পরিস্থিতি সামলানোর জন্য তার আগে তিন বাহিনীর প্রধানের সাথে কথা বলেছেন বা বৈঠক করেছেন, অনানুষ্ঠানিক বৈঠক। সেই বৈঠকেও তাদের মতামত কি? কারণ এখন একটা এমার্জেন্সি পিরিয়ড চলছে, এটা বলার অপেক্ষা রাখে না। সেনাবাহিনী ছাড়া এই সরকারের চলার কোনো মানে ভিত্তি নেই বলতে গেলে। আইন শৃঙ্খলা জড়িত সমস্ত বিষয়গুলোতে প্রোটেকশন বা ঢাল হয়ে আছে সেনাবাহিনী। সুতরাং সশস্ত্র বাহিনীর তিন প্রধানের সাথে কথা বলেছে, সব পক্ষের সঙ্গে কথা বলেছে। আমার ধারণা যে পরিস্থিতি বেশ জটিল, যার জন্য জামাতও এখন বসতে চায় বিএনপির সঙ্গে আলোচনা বিষয়ে সমাধান করতে চায়। তো এখন এই অবস্থা যে মূল ভিত্তিটা, বেসটা কিন্তু তৈরি হয়ে গেল রাজনৈতিক দলগুলোর উপর। এই জন্য আজকে জুলাই সনদ, আদেশ জারি করা, গণভোট, সব কিছু আসছে একটা জায়গা থেকে, সেটা হচ্ছে কোনো দল বিশ্বাস করে না। পরিস্থিতি এমন যে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবেই, আর বিএনপি ক্ষমতাটা এনজয় করবে, তারা সংস্কার বাস্তবায়ন করবে না। এমন একটা বিষয় এমনভাবে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে জামাত এবং এনসিপি প্রতিষ্ঠিত করছে, যার কারণে সবাই বলে যে না, তাদের উপর বিশ্বাস নেই, আগেই এটা বাস্তবায়ন করতে হবে। কিন্তু একটা জিনিস সবাই বুঝতে পারছে না যে আগে যদি সব বাস্তবায়ন করে, পরে পার্লামেন্ট নির্বাচনের পরে সংসদ সবকিছু উল্টায় দিতে পারে। আমি এই কথা বারবার বলছি। তো সুতরাং এই যে এখন যে পরিস্থিতিটা তৈরি হয়ে গেল, কাঠগড়ার আসামি বানানো হলো ডক্টর ইউনূসকে, উপদেষ্টা পরিষদকে, ঐকমত্য কমিশনকে, এইগুলি তো নিজেরাই সলভ করতে পারতো। একটা যে ডক্টর ইউনূসকে সম্মিলিতভাবে তারা বলতে পারতো যে আপনি নির্বাচন দেন, ভালো নির্বাচন করেন, এটা ভালো নির্বাচনের জন্য সর্বশক্তি নিয়োগ করেন, আমরা পার্লামেন্টে যেয়ে আমরা জুলাই সনদ সেটা বাস্তবায়ন করব আইনের মধ্য দিয়ে, সংবিধানের যে পরিবর্তন লাগে সেটাও আমরা সংসদের মাধ্যমে এটা করব। এই কথাটা বলা হচ্ছে না। আর এই মানে সংসদে পাশ কাটানো এবং রাজনৈতিক দলগুলোর অবিশ্বাসের ফলে কিন্তু একটা পুরো বিষয়টা একটা কি বলে মেঘ ঘনীভূত হচ্ছে, ধূম্র জাল তৈরি হচ্ছে এবং মানে নিজেদের মধ্যে যে সম্পর্কটা, যে এক বছর আগে যে অসাধারণ সম্পর্ক ছিল পারস্পরিক, সেই সম্পর্কটা ধসে যাচ্ছে। এর ফায়দা নিচ্ছে কে? এর ফায়দা নিচ্ছে বিভিন্ন গ্রুপ, বিভিন্ন শক্তি, যার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে হচ্ছে দেশে বিদেশে লুকিয়ে থাকা শক্তিগুলো, এই ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো এই মানে সুযোগ নিচ্ছে, সুতরাং তিনি হুঁশিয়ারি নিচ্ছে। কিন্তু সেই দিকে কি বিএনপি বা জামাত কারোর কোনো কি আছে, মনোযোগ আছে বা চিন্তা আছে? চিন্তা নেই। সুতরাং রাজনৈতিক এখন যে সংকটটা, এখনো বলি উপদেষ্টা পরিষদ আজকে বিশেষ বৈঠক করবে, করে কি সিদ্ধান্ত দেবে যায় না, কিন্তু রাজনৈতিক সংকটের সমাধানের একমাত্র পথই হচ্ছে রাজনৈতিক দলগুলো নিজেরা বসে সমাধান করা। ফলে জামাতের এই আহ্বানটাকে আমি স্বাগত জানাই যে তারা বিএনপি বিএনপিকে যে আলোচনার আহ্বান জানিয়েছে এটা ইতিবাচক, কারণ রাজনৈতিক সংকটের সমাধান অন্য কোনো কর্তৃপক্ষ অন্য কেউ করবে না, করে দেবে না, এবং অন্য কাউকে এই দায়িত্ব দেওয়াটাও বিপজ্জনক। সুতরাং নিজেদের সমস্যাটা, রাজনৈতিক সমস্যাটা নিজেদের মিটাইতে হবে, এটাই হচ্ছে মূল কথা।